হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Namira's World. আজকে আমরা এখন জাদুঘরে এসেছি, বুঝছো বাচ্চারা? চলো আমরা দেখি। করে রাখছি।
কি আছে আসলে?
চলো মা, মম চলো নিচে যাই, নিচে তো অনেক সাজানো আছে। ও আমি ফ্যানে বসবো, ফ্যানে।
বলো।
ওই যে গোল্ডেন ওটা আছে না। আমরা এখানে চলে এসেছি স্বাধীনতা জাদুঘর। চলো আমরা চলে দেখি। আচ্ছা চলো আমরা দেখি কি কি জাদুঘরে অনেকগুলো কিছু আছে, চলো দেখি আমরা। পাকিস্তান অনেক খারাপ ছিল, আমাদেরকে মারতে চেয়েছিল, তখন কেটে কেটে নিয়েছিল, তাই বাংলাদেশ বাংলাদেশকে কেটে নিয়েছিল মানে হ্যাঁ, তাই হচ্ছে আমরা অনেক অনেক যুদ্ধ করেছি, তাই না মা? তো
যুদ্ধ করে দেশকে স্বাধীনতা অর্জন করেছি, বলো।
হ্যাঁ, দেশকে স্বাধীনতা অনেক অর্জন করেছি। And চলো let's go. না না না।
আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি গাইসরা। ওয়াও, অনেক অনেক সুন্দর। চল ওই যে ছবিটা দেখো, চল ওখান দিয়ে যাই। প্রবেশ, এন্ট্রি। এই যে আমাদের এই তো বাংলাদেশের ছবি।
আমরা তো এই সাইডে আসলাম, এটা এন্ট্রি পথ। আপনারা কোন সাইডে? সাইডে দাঁড়াবেন, আমি এখানে বসে একটা ছবি।
গাইসরা দেখলে কত সুন্দর ছবি আছে।
ও এখানে কি লেখা? উনিশশো সত্তর সালের নির্বাচন, দেখছো?
জি, ওয়াও, হুম,
নির্বাচন হচ্ছে উনিশশো সত্তর সালে। এখানে উনসত্তরের গণ অভ্যুত্থান ও আইয়ুব খানের পতন, দেখেছো? শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান, শেখ রাসেল ওকে মেরে ফেলেছে জানো? পাকিস্তানিরা ওকে মেরে ফেলেছে। আগরতলা ষড়যন্ত্র মামলা।
ও এই যে
এই দেখো এখানে ভাষণ দিয়েছিল। তুমি যে তখন বাইরে পড়লে না, রক্ত যখন দিয়েছি আরো দিব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো, এই ভাষণ দিয়েছিল তখন।
হুম, হুম, আমা আর আরো রক্ত দিবে কেন?
হ্যাঁ, ওরা পাকিস্তানিরা অনেক দুষ্টু ছিল। দেখো আগরতলা ষড়যন্ত্র মামলা উনিশশো আটষট্টি সাল।
হুম,
এখানে সামরিক শাসন ও গণবিরোধী কর্মকাণ্ড। এখানে কি লেখা?
ছাত্র আন্দোলন।
আন্দোলন উনিশশো বাষট্টি থেকে চৌষট্টি সাল পর্যন্ত, দেখছো ছাত্ররা সবাই আন্দোলন করছে।
হ্যাঁ,
মর্যাদা উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন,
আর হচ্ছে
বাংলা ভাষার স্বীকৃতি ও মর্যাদা। দেখো শহীদ মিনার, দেখেছো? স্কুলে শহীদ মিনার আছে, ফুল দিয়েছিলে তাই না? একুশে ফেব্রুয়ারিতে ফুল দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম। তো
দেন এখানে আসো, দেখো
ওয়াও,
দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় এক ঐতিহ্যবাহী হল, ফজলুল হক হল,
ও একুশে ফেব্রুয়ারি মানে twenty one February,
twenty one February.
একুশে একুশে
Ninety fifty three.
hmm yes, ninety three, twenty two February, but this good good. Dhaka University in protest. এই এরকম গেঞ্জি আছে তোমার, এরকম গেঞ্জি আছে তোমার, সেম সেম।
নামিরা এদিকে আসো, দেখো
হ্যাঁ,
যুদ্ধ করেছিল। মাই গড, দেখেছো?
ও মাই গড।
না, কার নাইনটি এইট? ওইটা হচ্ছে কি রে? টু ওয়ান
দেখেছো এগুলো দিয়ে যুদ্ধ করেছিল। এগুলো কিন্তু বন্দুক, ঠিক আছে?
আচ্ছা, এখানে লেখা তো শোকেসে শোকেসে গ্লাসে হাত দিবেন না, শোকেসে গ্লাসে হাত দিবেন না, ঠিক আছে? আল্লাহ,
দেখো সবাইকে মেরে ফেলেছে পাকিস্তানি হায়নারা, দেখেছো?
এখন তো আমার মনটাই খারাপ হয়ে গেল।
মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, ওরা যে মারা গিয়েছে।
হ্যাঁ, ওরা আমাদের দেশের জন্য মারা গিয়েছে।
হ্যাঁ, অ্যান্ড ওই যে শেখ মুজিবুর রহমান, ও ওই যে শেখ মুজিবুর, চলো।
নামিরা এইদিকে আসো মা।
হ্যাঁ,
এটা কে দেখো?
বাংলার ঐতিহ্য।
অনেক বুড়া।
সম্রাট বাহাদুর শাহ জাফর।
এটা একটা কি জায়গা? বাচ্চাটা চিৎকার করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট, রিক্সায়
হ্যাঁ দেখো রিকশায় মারা গিয়েছে।
আর রক্ত দেখা যাচ্ছে
বাবার সাথে যাও।
ওখানে দেখো। Mom mom I ask you, ওই যে ওখানে দেখো কিছু এখানে আছে ভিতরে, দেখো লাইটের, দেখো ওই যে
হ্যাঁ ওখানে যাবো, দাঁড়াও।
লাইটের ওখানে চলো। আর ওই যে ওই যে বাচ্চা আছে যে, ওই যে
হ্যাঁ দেখছো, এই দেখো সাতই মার্চের ভাষণ দেখেছো?
এত বড় ছবি, আল্লাহ।
কত মানুষ দেখছো ভাষণ দিচ্ছে শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ, আর হচ্ছে ওই লাইটের ওখানে চলো যাই। দেখো মা, মা মম ওখানে চলো,
চলো।
লাইটের ওখানে, লাইটের ওখানে যেতে হবে। আল্লাহ,
কিছু যুদ্ধের ছবি আছে।
আর ওই যে লোকটা মারা গিয়েছে। মম দেখো এই মারা গিয়েছে।
হ্যাঁ ওকে মেরে ফেলেছে তাই না?
হ্যাঁ,
দুষ্টু পাকিস্তানিরা ওকে মেরে ফেলেছে মা।
পাকিস্তানি না অনেক খারাপ, ও দুষ্টু একটা,
হ্যাঁ দুষ্টু লোকেরা মেরে ফেলেছে ওদেরকে।
অনেক বেদব।
বাংলাদেশকে কেড়ে নিতে চেয়েছিল আমাদের কাছে থেকে, বুঝছো?
মানে
দেখো এই যে ওদেরকে মেরে কেমন করে রেখে দিয়েছে, সবাই মারা গিয়েছে।
আল্লাহ, আচ্ছা ওখানে চলো তো। আল্লাহ দেখো একেও।
ওই যে ওটা একটা লোক।
এই দেখো মানুষের মাথা দেখো কি হয়ে গেছে ওরা।
আল্লাহ, আল্লাহ, এখন আমার মা মানুষের মাথা কি করেছে মা? মম।
এই যে এখানে ফলো করো। বাঙালি না,
এখানে তো পানি, তাই না?
এই যে পড়বা না, পড়বা না, আমি তো যে আমার
ও হাই,
তাই বলো যে অনেক সুন্দর লাগছে, একটা ঝর্ণার মতো দেখতে,
অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে ঝর্ণার মতো দেখতে,
কিন্তু ঝর্ণা না।
কিন্তু ঝর্ণা না। আর হচ্ছে এটা ঝর্ণার মতো দেখতে, সেম সেম। এটা আমার মায়ের নাম ঝর্ণা, ঝর্ণা সেম সেম দেখলে
নামিরা।
নামাইলো।
আল্লাহ হাফেজ।
কিন্তু ঠিক আছে, সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ।